আসসালামু আলাইকুম। কলেজ কর্তৃক আয়োজিত আন্তঃবিভাগীয় ভলিবল টুর্নামেন্টে অংশ নিতে যাচ্ছে আরবি ও ইসলাম শিক্ষা বিভাগের শিক্ষার্থীবৃন্দ এবং সাথে আছে ব্যবস্থাপনা বিভাগের ছাত্রবৃন্দ। আর এখানে আমাদের আরবি ও ইসলাম শিক্ষা বিভাগের যাচাই বাছাই চলছে। যাচাই বাছাইয়ের পরে তারা মাঠে নামছে, খেলা শুরু হবে। দর্শকের অনেক ভিড়। শুরুতেই আরবি ও এবং ইসলামী শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা সেভাবে বলটাকে ট্যাকেল করতে পারতেছিল না। তাদের অনেক ভুল বোঝাবুঝির কারণে তিন পয়েন্ট ব্যবস্থাপনা বিভাগ পেয়ে যায় এবং দ্বিতীয়ত আরবি এবং ইসলাম শিক্ষা বিভাগের ছাত্ররা শিক্ষার্থীরা তারা খুব ভালো উন্নত খেলা দেখিয়েছে। তারা তাদের সর্বোচ্চ দিয়ে তারা ভালো খেলেছে। প্রথম রাউন্ডে উইন হওয়ার পর দ্বিতীয় রাউন্ডে তারা মাঠ পরিবর্তন, মাঠের সাইড পরিবর্তন করে এবং তারা দ্বিতীয় রাউন্ডেই জয়ী হয়। তারা দ্বিতীয় রাউন্ডেও জয়ী হয়। আট চোদ্দো পয়েন্টে এগিয়ে আরবি এবং ইসলাম শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা লাস্ট এক পয়েন্ট পেয়ে তারা জয়ের উল্লাস মেতে ওঠে। সেখানে স্যারেরাও অনেক সাহায্য করেছে, স্যারেরাও অনেক হেল্প করেছে। স্যারেদের উপস্থিতিতেই খেলাটি সমাপ্ত হয় এবং প্রতিটি স্যার আমাদের খুব আন্তরিকভাবে সাহায্য করেছে এবং স্যারদেরকে নিয়ে উল্লাস, স্যারকে কোলে করে শিক্ষার্থীরা কলেজ মূল ভবনে নিয়ে আসে। মূল ভবনের সামনে একটু উল্লাস উদযাপিত হয়। আমি নিজেও একটু ভিডিওতে আসার চেষ্টা করি। সেখান থেকেই ফিরে আসার পথে নিচ থেকে যখন উপরে উঠতেছিল স্যারের তাদের ভালোবাসা গ্রহণ করেছে এবং স্যারও তাদেরকে অনেক ভালোবাসা প্রদান করেছে। আমরা এই জয়ের ধারাটি ফুটে তুলতে চাই, জয়ের ধারাটি আমরা ধরে রাখতে চাই, এটাই আশাবাদ ব্যক্ত করি এবং আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ।